আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে অনেক ধরনের প্রজাতির পাখি দেখাবো এই দোকানে। সব ধরনের বিক্রি করা হয় পাখি। এই দেখেন কোয়েল পাখি, এগুলা হচ্ছে কোয়েল পাখি, এগুলো কোয়েল পাখি। এই পাখিগুলো আমরা সবাই চিনি। এগুলা পাখি ডিম পারে। তো আপনারা যদি পাখি কিনতে চান তাহলে জিহাদ ভাইয়ের দোকানে আসবেন, হাই স্কুলের সামনে। এই দেখেন কোয়েল পাখির ডিম, অনেক ডিম অনেক সুন্দর হয়েছে ডিমগুলো, অনেক বড় বড় ডিম পেরেছে। দেখেন বক্স ডিম একবারে। এখানে বিভিন্ন প্রজাতির পাখিদের খাবারও পাওয়া যায় এই দোকানে। আবার যে এই হলুদ একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে ডিম ভিতরে রাখা হয়েছে বাচ্চা ফোটানোর জন্য। আর সব ধরনের খাবার পাবেন এই দোকানে। পাখির যাবতীয় যা আছে এখানে পাওয়া যায়। গরুরও খাবার পাবেন। এই যে আমাদের জেহাদ ভাইয়ের দোকান, এটা বকশীগঞ্জ হাই স্কুলের সামনে পাখির দোকান।
কি খবর? হ্যাঁ ঠিক আছে।
যে কোনো ধরনের পাখি।
বকশীগঞ্জ ছাগলের দোকান। ওই বুঙ্গাটা টান দো, বুঙ্গাটা টান দো।
এখানে ছিল একুরিয়াম মাছ, তো বর্তমানে মাছ নাই। যে কোনো প্রজাতির মাছ পাবেন এখানে।
মাছ নাই, হ্যাঁ অভাবে পড়ে গেছে, মাছের অভাব পড়ছে।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর ভাবে সাজানো রাখা হয়েছে। এগুলো ওষুধ, পাখিদের খাবার।
এদিকে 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 আমি বেরিয়ে ওইদিকে ঢুকবো।
দেখেন কি সুন্দর ঝুপি, এগুলা বাইরের দেশের ঝুপি। আর একটা ভিতরে পাখিটা দেখেন কি সৌন্দর্য পাখি।
খাতির আছে বুঝছো, মামা ধরি না
এক সিরিয়ালে অনেকগুলো পাখি, লাভ বার্ড পাখি এগুলা।
না ওই যে খাতির দেন হরি তাহলে ওই জি কথায় কথায় চলতে হবে।
ওই যে নিচে খাবার খাইতেছে পাখিরা।
আমি ঝগড়া না আমার কথা বলি যেমন আমার মনে জায়গা তাহলে একটা কথা, আমার মাল নিয়ে তাহলে
আরো পাখি রয়েছে যে নিচে আর একটা খাঁচার ভিতরে পাখি। এটা হলো জোড়া পাখি, এটাও বিক্রি করা হবে। এই যে ঝুপি, এটাও বিক্রি করা হবে।
আরে গম 100 100 গম বেচা গম না, দরকার ওই জন্য বেশি।
এই পাখিগুলো সবাই চিনে দেখেন, এই পাখিগুলো বিক্রি করা হবে।
ভাত দিয়ে না
যে কোনো ধরনের পাখি পাবেন এই দোকানে। বিভিন্ন ধরনের কবিতরও এখানে আছে, আপনাদেরকে দেখাই। অনেক ধরনের কবিতর এখানে পাবেন। এই যে ঝুপিগুলা,
ঠান্ডা কি ধরো না করে
এগুলো হলো ঝুপি, এটা হলো অন্য প্রজাতির ঝুপি এগুলা।
এই যে আর একটা ঢুপি, নিচে ঢুপি।
শালা দিবেন আমারে, শালা দিবেন, আমি চলে ফেলাতে আমি করতে টাকা যাবো আমার। এই
এই যে পাখিগুলো কথা বলতে পারে, এই পাখিটা দেখতে পাচ্ছেন, এই জোড়া পাখিটা কথা বলতে পারে এবং কি অতি দূরত্ব ডিম পারবে তারা।
35 টাকা শালা বেচলাম। 35 টাকা, 35 টাকা শালা,
যে এখানে সুন্দর সুন্দর একটা কলসি বাঁধা রাখা হয়েছে যেন পাখি ভিতরে যায় ডিম পারে, এর জন্য কলসি বেঁধে রাখছে। এগুলো হলো জোড়া পাখি।
10 কেজি দাও তোমরা, 10 কেজি দাও।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।